এক দিদিভাই বলেছিলেন যে চাউমিনের রেসিপিটা একটু দেখিও। চাউমিন তো সবাই বানাতে পারে, কিন্তু সেই দিদিভাই ভালোবেসে আমাকে বলেছিলেন চাউমিনের রেসিপিটা দেখিও। তো আজকে চাউমিন বানাচ্ছি, আজকে যেভাবে বানাচ্ছি সেই রেসিপিটি আপনার সাথে শেয়ার করছি। তবে চাউমিন বানানোর জন্য সবার প্রথমে তো চাউমিন সেদ্ধ করে জলটা ঝরিয়ে ফেলে দিয়েছি। এরপর তেলের মধ্যে একটুখানি চীনা বাদাম ভেজে তুলে নিলাম। আর আমি আজকে এগ চাউ বানাচ্ছি, তাই একটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিলাম। তবে আপনি যদি সম্পূর্ণ নিরামিষভাবে বানাতে চান তাহলে ডিমটা দেবেন না। ডিমের ভুজিয়াটাকে ভেজে নিয়ে তুলে নিলাম। আর অন্যদিকে সবজি কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, আর একটুখানি নিয়েছি মটরশুঁটি। তবে আমার সব থেকে ভালো লাগে এমনি সাদামাটাভাবে যে বানানো হয়, আলু, পেঁয়াজ, ডিম, বাদাম এই দিয়ে যে চাউমিনটা বানানো হয় সেটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। তবে এটা মিঠির জন্য বানাচ্ছি আজকে, তো ও যেভাবে পছন্দ করে সেভাবেই বানাচ্ছি। ও মটরশুঁটি পছন্দ করে না, তবুও আমি একটুখানি দিয়ে দিলাম মটরশুঁটি। তো এই যে সবজিগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। সবজিগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, সবজিগুলো একটুখানি হালকা করেই ভেজে নেব। তারপর দিয়ে দিয়েছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। সাথে একটুখানি কাঁচা লঙ্কাও কুচি দিয়ে দিলাম। আবার সসও দেবো, সসের মধ্যেও ঝাল আছে, তো সেই জন্য সেই বুঝে আমি ঝালটা দিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো নিজেদের স্বাদ বুঝে ঝালটা দিয়ে নেবেন। এই যে এখন দিয়ে দিলাম একটুখানি টমেটো সস আর একটুখানি সয়া সস। ব্যাস, সসগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন আর কিছু দেব না। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনটা। বাদামটা চাউমিনের মধ্যে তুলে রেখেছিলাম, একসাথে করে দিয়ে দিলাম চাউমিন। সাথে পরিমাণ মতো আরও কিছুটা লবণ দিয়ে দিলাম চাউমিনের পরিমাণ বুঝে। ব্যাস, এখন সমস্ত কিছু শুধু একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু চাউমিন আমাদের রেডি হয়ে যাবে। চাউমিনটা দেওয়ার পর আর বেশিক্ষণ নাড়াচাড়া করে রান্না করতে হবে না, একটু সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিলেই হবে। আর এইভাবে যে রান্না করি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো একটুখানি আমি ভেঙে দিচ্ছি, মানে মাঝে মাঝে একটুখানি কেটে দিচ্ছি, তাহলে খেতে সুবিধা হবে। তো ওই জন্য একটুখানি ছোটো ছোটো টুকরো করে খুন্তি দিয়ে একটুখানি কেটে নিলাম। তো চলুন, চাউমিন আমাদের প্রায় হয়ে গেছে। নামাবার আগে একটুখানি দিয়ে দেবো মশলা। আমি বাড়িতে যে গরম মশলাটা বানাই সেই মশলাটা একটুখানি দিয়ে দিলাম, এতে করে কিন্তু বেশ ভালোই লাগে। তো এটা অপশনাল, না দিলেও হবে, তবে দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আপনারা যে কোনো গরম মশলা দিতে পারেন, আবার পছন্দ না হলে না দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ব্যাস, চাউমিন আমাদের প্রায় হয়ে গেছে। লাস্টে যে ডিমের ভুজিয়াটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। চাউমিনের মধ্যে কিন্তু আমি ফুলকপিও দিই, ফুলকপি দিলেও কিন্তু খুব ভালো লাগে। তবে আজকে আমি আর ফুলকপিটা দিইনি, তারপর পেঁয়াজ কলিও দেওয়া যায়। মৌসুমি দিদিভাই, আপনি ভিডিওতে কমেন্ট করেছেন, তো দিদিভাই তো সবসময় আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। সব দিদিভাইদের কথাই বলছি, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, পাশে আছেন। তো আমি কিন্তু দিদিভাই কমেন্টের রিপ্লাই করেছি। তো দিদিভাই, আপনি কি আমার কমেন্টটা পেয়েছেন? আগে অনেকবার রিপ্লাই করেছিলাম, আপনি বোধহয় কমেন্টের রিপ্লাই পাননি, তাই একবার জিজ্ঞেস করলাম। যদি পেয়ে থাকেন আমায় একটু জানাবেন। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওর সাথে।